Hello everyone, welcome back to my channel. তো আজকে আমি এসেছি Bagribari 25 হাত Kali Mondir. তো এখানে মেলা হচ্ছে, তো সপ্তাহ 10 দিনের মতো মেলা হবে। তো তোমরা যদি কেউ না এসে থাকো এই মন্দিরে, অবশ্যই এসো, খুবই সুন্দর একটা মন্দির। আর চলো প্রথমে আমরা মার দর্শন করে নিই, তারপরে তোমাদেরকে মেলা করে দেখাবো। আর লোক তো তোমরা দেখতে পারছো কত লোক এসেছে। তো দেখো আমি মন্দিরের ভিতরে প্রবেশ করে গেলাম। তো দেখো মাকে কত সুন্দর লাগছে, তো তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। তো দেখো, তারপর দেখো মায়ের মন্দিরের সাথে কিন্তু আর একটা মায়ের মন্দির, মা মনসা মন্দির। তার সাথে এখানে বাবা ভোলানাথের মন্দিরও আছে। তো এখানে জল ঢালতেও পারবে তোমরা আসলে কোনোদিন। তো দেখো তারপর আমরা মন্দির থেকে বের হয়ে যাব। তো মন্দির থেকে বের হয়ে দেখে এখানে ড্যান্স চলছে। তো ড্যান্স কি আর মিস করা যাবে? তো প্রথমে ড্যান্স দেখে নিই, তারপরে তোমাদেরকে মেলা করে দেখাবো। তো চলো দেখতে থাকো। হ্যাঁ, ড্যান্সও বলতে পারো বা সাংস্কৃতিক সন্ধ্যাও বলতে পারো। সাংস্কৃতিক সন্ধ্যা এটা, কারণ প্রতি বছর এরকম ফাংশন চালানো হয়। তো চলো দেখতে থাকো। তারপর যেটা ভালো লাগছিল আমার সেটা হলো যেখানে দেখো মা কালীর প্রদর্শন করছে, যে মা কালী কেমন করে যুদ্ধ করেছিলেন শয়তানগুলোর সাথে। তো এই বোনটা খুবই একটা ভালো পারফরমেন্স করলো, তো আমার তো খুবই ভালো লেগেছে। তো তোমরা দেখলে বুঝতে পারবে, আর অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু কেমন লাগলো। তো কয়েকটা ড্যান্স দেখলাম, তো ভালোই লাগলো। তো এখন আসলাম মেলার ভিতরে। তো দেখো এখানে সব ধরনের দোকান আছে আর ঘর সাজানোর জিনিস, তো সব ধরনের জিনিসই পাবে তোমরা। কোনোদিন যদি আসো বগরিবাড়িতে মেলাতে তো দেখতে পাবে। তো ভালোই দোকান বসে এখানে, অনেক ধরনের জিনিসপত্র পাওয়া যায় এখানে। তো বিশেষ করে মেয়ে মানুষের জিনিসটা বেশি থাকে সব মেলাতে। তো চলো দেখতে থাকো।
তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এন্ড সাবস্ক্রাইবটা করে দিও। তো দেখা হচ্ছে নতুন একটা কোনো ভালো ব্লগ নিয়ে। তো টাটা, হর হর মহাদেব।